আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আপনার দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো জহিরুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুয়া ট্রাফিক মোড়ে আমার খামার ভাই।
আপনি তো গাভী বকনা সার সবই কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ যেটা মনে করেন আপনার দর্শকের দেখান, আপনি নিজেও আছেন দেন, সবই আনকমন ভাই।
হুম,
আজকে যে কটা জিনিস দেখাবো সবই আনকমন ভাই।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো মোট পাঁচটা।
মোট পাঁচটা গরু দেখাবেন।
হ্যাঁ তিনটা গাভি দেখাবো, একটা বকনা দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ দর্শক আসি জাতমান দেখে দেখে শুনে কয় কয় লিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যে গরুগুলো আছে, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ভাই ইন্ডিয়ান একটা গির ভাই।
গির জাতের একটা গাভী, অনেক হাই পার্সেন্টের একটা গাভী।
হ্যাঁ গির জাতের গাভি, একটা হাই পার্সেন্ট, মানে খুব হাই পার্সেন্ট ভাই।
হুম,
দর্শক দেখলে বুঝতে পারছে জহুরুল ভাই আসলে কি দেখাচ্ছে
মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ।
ভাই। এসব সচরাচর তো পাওয়া যায় না ভাই। এগুলো যখন আমরা লোক দেওয়া থাকে তো কত পাওয়া যায়, তখন আমরা হাত বদলে করে নিয়ে আসি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানটা মাশাল্লাহ তো খুব ভালো আসছে মাশাল্লাহ। খুবই কম নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর
কালারটা মানে কালার, কান ও কান মাথা দেখেন কত সুন্দর ভাই।
মাশাল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ প্রথম বাচ্চা,
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, মাজাটা অনেক ভালো আসছে। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ দেখান দর্শকের সব
বাচ্চাটা কই?
বাচ্চাটাই দেখেন।
বাচ্চাটা একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ সেই দেন সেই দেন
দর্শক মাশাল্লাহ বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনার।
বাচ্চাটা ভাই সেই পাচ্ছেন ভাই, মা না হলে সাও হয় না ভাই।
হুম, কি বাচ্চার সাথে এটা?
সাথে দেখেন গির বাচ্চাই আছে ভাই।
গির বকনা বাচ্চা।
হ্যাঁ গির বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স থেকে আজ বিশ বাইশ দিন হচ্ছে ভাই।
বাচ্চার বয়স বিশ বাইশ দিন হয়েছে।
হ্যাঁ বিশ বাইশ দিন।
বাচ্চাটা তো মার থেকে কম না, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা হ্যাঁ খুবই হাল পাচ্ছেন ভাই, দেখেন আগে।
বাচ্চাটা তো মার মতোই হবে দেখাই যাচ্ছে।
হ্যাঁ মা মতনই হবে ভাই, কই বোতলে তো ভাই মা ছাড়া ছাও হয় না।
মাস তা তো অবশ্যই দর্শক, জাতমান থাকতে হয় গরুর।
হ্যাঁ জাতমান থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ ভালো লাগলো। গাভীর মাথাটা একটু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
হ্যাঁ জাত উন্নয়নের জন্য পারফেক্ট ভাই।
আপনারাই দেখতেই পাচ্ছেন যে যেমন গাভী বাচ্চাটাও তেমন হয়েছে, ভবিষ্যতের বাচ্চাগুলো এমনই হবে। দামটা কেমন রাখছেন এটার?
এই গোটা আমি দাম চাবো না ভাই, যে ভাই নেবে মন করেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আর নয় বাস্তবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে নিলে এটাই ভালো। গাভী গরু ক্রয় করতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আসতে হবে, তারপর দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে। আসলে শুধু জহুরুল ভাই কি দেখালে না দেখালে।
মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার গরুর দামটা দামটা যেহেতু আলোচনা সাপেক্ষে রাখছেন, তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান গাভী ভাই।
ইন্ডিয়ান একটা গাভী, আনকমন কালার।
হ্যাঁ ইন্ডিয়ান গাভী কোন, হ্যাঁ আনকমন কোন জাত কি সমাচার দর্শক দেখলে বুঝতে হবে। এক হাজার প্রতিবেদন খুঁজবে ভাই, কালার মিলাতে পারবে না।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে ভাই, চার দাঁত।
দ্বিতীয় বাচ্চা দিছে চার দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা। জি আনকমন মানে বললাম তো আপনি এক হাজার প্রতিবেদন খুঁজবেন যে এই কালারে গরু আছে নাকি।
আনকমন একটা গাভী। হ্যাঁ দর্শক, কালার এটাই আনকমন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, দুধের গাভী মনে হচ্ছে উলান পালান দেখে।
হ্যাঁ হ্যাঁ তো এটা মনে করেন আশা করা যায় পঁচিশ থেকে আঠাশ লিটার আশা করা যায় ভাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো, মাজাটাও তো অনেক ভালো।
হ্যাঁ খুবই ভালো ভাই। হ্যাঁ মাজাটাও অনেক ভালো ভাই।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
বাচ্চাটা দেখেন কত সুন্দর চার জায়গা।
হুম, বাটগুলো খুবই সুন্দর
বাটগুলো শুধু গরু ভাই দেখেন, আপনি বললাম তো এক হাজার প্রতিবেদন খুঁজেন এরকম কালারে গরু মিলাতে পারলে পুরস্কার দেবো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দুধটা কেমন আশা করা যায় বলতেছিলেন?
এটা পঁচিশ থেকে আঠাশ লিটার আশা করা যায় ভাই।
বাচ্চাটা কই?
হ্যাঁ বাচ্চাটা তুলে দিত।
বাচ্চাটা একটু দর্শকদেরকে আমরা দেখাই।
হ্যাঁ বাচ্চাটা
দর্শক এটা আমরা গাভীটা দেখতে পাচ্ছিলাম।
মানে এই কালারে গাভী মন করেন সচরাচর মিলানই যায় না ভাই।
হুম, তো বাচ্চাটা একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন বাচ্চাটা সকালবেলা দিচ্ছে আজকে।
আজকে সকালে বাচ্চাটা হয়েছে না, তো বাচ্চাটা একটু দেখাই।
হ্যাঁ আজকে সকালবেলা দিচ্ছে। হ্যাঁ দেখেন এই দেখেন বাচ্চা।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে সকালে বাচ্চাটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ আজকে সকালে বাচ্চা দেবে।
কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আজকে সকালে হয়েছে বাচ্চাটা।
আজকে সকালে লাভিটা দেখেন, এই সকালে লাভি
হুম, লাভি কাঁচা আজকে বাচ্চাটা দিছে।
ঘাটটা দেখছেন ভাই কতটুকু ঘাট, এই দেখ।
হুম, জাতমান অনেক ভালো হয়েছে বাচ্চাটা
হ্যাঁ বাচ্চাটা জাত মানে অনেক ভালো, মানে দেখেন তো ঘাটটা কতটুকু, আর মাজাটা এখনই দেখেন কত, এখনই প্রায় চল্লিশ পঁয়ত্রিশ কেজি ওজন হয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো দর্শক আপনার আপনার গাভীটা আরেকটু আপনাদেরকে দেখাই। উলান পালানটা দেখতে পাচ্ছেন গাভীর মাশাআল্লাহ।
এটা অনেক বড় গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এর দাম লাগছে তিন লক্ষ পনেরো হাজার ভাই।
তিন লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ তিন লক্ষ পনেরো হাজার। হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ দুই নম্বর ভাই।
তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান মহিষী অস্ট্রেলিয়া ভাই।
ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা মহিষী অস্ট্রেলিয়া।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দ্বিতীয় বাচ্চা দেশ ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেশে। হ্যাঁ বড় সড়ো গাভী।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে ভাই।
রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চার বয়সটা?
বাচ্চাটা বয়স আজ থেকে পঁচিশ দিন হবে,
বাচ্চার বয়সটা আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন হবে।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিল। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বিশ লিটার গ্যারান্টি ভাই নেবে, আমার বাসায় এসে দুদিন থাকে বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ ভাই, দুধের জন্য উলান পালান হয়েছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দর্শক। গাভীটা আপনারা হালকা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা। তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চার নম্বর একটা বামা বকনা আছে, চলেন দেখাই।
ও বাচ্চা, আচ্ছা তো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের চার নাম্বার একটা বকন নিয়ে আসলেন আমাদের সামনে জহিরুল ভাই, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান বাহামা ভাই।
ইন্ডিয়ান গরু।
হ্যাঁ বাহামা গরু। দেখেন আপনি সচরাচর খুব কম দেখা যায় ভাই, দেখা যায় না ভুল, কিন্তু লাখে একাডেমি মিলানো যায় ভাই।
বয়সটা কেমন এটার?
এটা এখনো দাঁত হয় নাই ভাই।
মাশাআল্লাহ রেডি বাচ্চা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ বেডি বাচ্চা যে কোনো টাইমে হেঁটে আসবে। হ্যাঁ বামা গরু যা যা লাগে ভাই।
কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ কালাটা দেখেন, পায়ের কাছটা আবার সাদা ছাপ আছে, গলার নিচেও একটা সাদা ছাপ আছে, মাথা ছোট, কানটা যে বা আমার যা বৈশিষ্ট্য আল্লাহ পাক সবই দিয়েছে ভাই।
মাথাটা ছোট, হুম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের পাঁচ নাম্বারে একটা ষাঁড় গরু নিয়ে আসলেন, খুবই আনকমন কালারের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
বা এটাও একটা ইন্ডিয়ান হাসা ভাই।
হাসা গরু, হাসা গরুর চাহিদা কিন্তু ঢাকাতে প্রচুর,
হ্যাঁ হাসা গরু। হ্যাঁ ঢাকাতে বসে মানে আমার দেশেও পাওয়া যায় না ভাই, খুব কম, মানে যদি লাখে একাডেমি মিলে।
কোরবানির জন্য ঢাকাতে হাসা গরুর প্রচুর চাহিদা,
হ্যাঁ এটা তো এবছরের জন্য হবে না, এটা সামনে বছরের জন্য ভাই।
সামনের বছরে হবে। বয়সটা কেমন এটার?
এটা কোনো দাঁত হয় না, এটা আপনার তেরো চোদ্দ মাস হচ্ছে।
নাভি কম্বল মাশাআল্লাহ অনেক ভালো, কম্বল তো
হ্যাঁ মানে লাভই কমল দেখেন, ও কান ও আছে সব কিছু ভাই সাদা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, মানে এটা সচরাচর খুব পাওয়া যায় না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুটা দর্শক আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন,
হ্যাঁ আজকে এ পর্যন্তই ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় দর্শক যোগাযোগ কিভাবে করবে?
ভাই স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া পাশে আমার খামার ভাই।
আচ্ছা আচ্ছা, তো যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ দেখে শুনে আছি, যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ দেখে শুনে নেওয়াটাই ভালো। আর দেখে শুনে আগে মেন জিনিস হলো গরু পুষতে হলে আগে মন করেন জাতমান চিনতে হবে।
হুম।
জাতমান দেখি, জাতমান চিনতে হবে, মানুষ চিনতে হবে, তারপর দেখি গরু ক্রয় করলে জীবনও তার লস হবে না ভাই।
জীবনেও লস হবে না,
হ্যাঁ, জীবনও লস হবে না, গাভী গরুর কোনো লস হয় না ভাই, জাতমান দেখে কিনতে পারলে।
জাতমান দেখে কিনতে পারলে।
হ্যাঁ, জাত জাতমান দেখে কিনতে পারলে কোনো লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।